আচ্ছা, এই ল্যাংচাগুলো দেখে মনে হচ্ছে যে এগুলোতে কিছু নেই, কিন্তু এটাকে যখন ভাঙবো তো ভাঙলেই বুঝতে পারবো যে কী হচ্ছে। দেখা যাচ্ছে কিনা জানি না, যে একটা আঠালো ব্যাপার আছে, মানে এটাতে পচন শুরু হয়ে গেছে ভেতরে। এইভাবে মোটামুটি অনেকগুলোই ভাঙা আবার ভেজে রাখা হয়েছে গরম রসে ডুবিয়ে দেওয়ার জন্য।
এটাকে আবার ভেজে রাখা হয়েছে। 5000 পিস ল্যাংচা আছে, অনেক।
এরকম করে স্যারের হাতেরটা দাও, চলো সিরিয়াল। আচ্ছা, মোটামুটি কত কিলো আছে আপনার আন্দাজে?
হ্যাঁ,
কত কিলো হবে?
কত পিস বলুন দেখি, কত পিস?
40 কিলো, 40 কিলো।
আর পিস হবে হিসাবে?
পিস এটা বলতে পারবো না, পিস আমি বলতে পারবো না।
পিস বলতে পারবে না ওরা।
হ্যাঁ, সব হাতে বানাই দেবো।
আচ্ছা, আপনার নাম?
ও গোপাল সরকার।
আপনার নামে লাইসেন্সটা আছে?
হ্যাঁ,
কি নাম বললেন?
গোপাল সরকার।
গোপাল সরকার। তারপরে দোকানের নাম?
হ্যাঁ, আদি ল্যাংচা।
দোকানের নাম? লাইসেন্সটা মোবাইলে আছে?
সব এগুলো নষ্ট হয়ে গেছে, সুইটসের একটি জায়গায় এসেছি, ওনাদের বাড়িতে।
সব হয়ে গেছে।
বাড়িতে আসার পরে দেখছি ওরা অনেক ল্যাংচা বানিয়ে রেখেছে। সেই ল্যাংচাগুলোই আমরা পরীক্ষা করছি। করে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ল্যাংচা রাখা। ওই ল্যাংচাগুলোর ওপরে সাদা সাদা ছত্রাক পড়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ল্যাংচাগুলো সব খারাপ হয়ে আছে। তো ইমিডিয়েটলি এই ল্যাংচাগুলোকে সরানো খুব প্রয়োজন, নাহলে মানুষ খেয়ে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। আর একটা করে দেখাও, আমি দেখাচ্ছি। এখানে প্রচুর ল্যাংচা সবার মধ্যে, এখানে দেখুন প্রচুর ল্যাংচা সব এখানে ফাঙ্গাস পড়ে আছে। প্রত্যেকটা ল্যাংচা উপরে ফাঙ্গাস পড়ে আছে।
আচ্ছা, ল্যাংচা নিলয়ের যে আউটলেট আছে সেই আউটলেটের মালিকের বাড়িতে আমরা সূত্র মারফত জানতে পেরে সেখানে আমরা আসি এবং এসে প্রথমে তো দরজা খুলছিল না, তারপরে আমরা পুলিশের সহায়তায় এবং মালিককে ডেকে নিয়ে এসে আমরা দরজা খুলিয়ে ভেতরে ঢুকে আমরা দেখতে পাই প্রায় এই রকম বস্তা প্রায় 8-10টা আছে। তার মধ্যে এই জিনিসটা আছে, দেখতে পারেন কি অবস্থা, পুরো ফাঙ্গাস ভর্তি, প্রত্যেকটা বস্তার কন্ডিশন এরকম।
ফাঙ্গাস।
তো আমরা এগুলো আমাদের যা গাইড অনুসারে আমরা এগুলো স্যাম্পেল নিচ্ছি এবং এগুলো যেহেতু ফাঙ্গাস হয়ে গেছে তো এগুলো খাওয়ার উপযোগী নয়, হিউম্যান কনজিউমশনের জন্য উপযোগী নয়। এই কারণে এগুলো আমরা আমাদের অ্যাজ পার রুলস অনুসারে এগুলো আমরা ডিসকার্ড করে দিচ্ছি
এফবিওকে জানি।
এফবিওকে জানিয়ে, ইন প্রেজেন্স অফ এফবিও এবং লাইন ডিপার্টমেন্ট, DEB,
EB,
DB legal metrology and consumer affair departments. Now
দেখি
আর একটু না, আর একটু না, 500 গ্রাম হোক।
এটা 13 নম্বর, এটা 13 নম্বর, এই যে এটা 12 নম্বর স্যার।
লাস্ট নাম্বারটা বার করুন আর ফার্স্ট নাম্বারটা বার করুন।
এটা 14টা মাল আছে।
ফার্স্ট থেকে লাস্ট বার করুন।
তাহলে বস্তা দেখাবেন।
14টা মিসিং যদি হয়ে যায় তাহলে আমরা খুঁজে নেবো বাকি।
হ্যাঁ, 14টা দেখাবেন। এটা 14 নম্বর আছে।
এ কোথায় যাব ডিসকার্ড করতে?
ওই কি ল্যাংচা নিলয়ের পাশে না কোথায় বললো? হ্যাঁ ল্যাংচা।
ওই তো
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। না স্যার, আমরা নিয়ে চলে এসেছি তো।
শুরু করুন, শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ও টেনে দেবে, মেশিন দিয়ে টেনে নেবে।
না না, মেশিন দিয়ে যে টানবে এগুলো বস্তা থেকে বের করে ইয়ে করো, বস্তা
হ্যাঁ স্যার, স্যার,
বসাতে
বস্তা পচবে না।
এটা একটু ধরো, এটা একটু ধরো, এটা একটু ধরো। তোমাদের বারবার বলছি এগুলো তাড়াতাড়ি ফেলুন।
বস্তা থেকে বের করে
ফেলা যাবে না, এ করতে হবে না। বস্তা সমেত না, বস্তা সমেত না।
বস্তা সমেত নয়, তা নাহলে ভিডিও ইয়ে হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, কোনো হবে
না, কিছু অসুবিধা নেই।
আর দুটো ওইখানে পড়ে আছে, ওরা কি আসছে?
আসছে আসছে আসছে। মাটিটা নরম। হ্যাঁ ঠিক।
আবার মুখ আটকেছে কেন?
100% করতে গেলে 1000 পুলিশ লাগে, 1000 সেফটির লোক লাগে প্রত্যেকটা দোকান।
গোটা পশ্চিমবঙ্গে 100 জন
সব দোকানে, সব বাড়িতে, বাড়িতে, সব বাড়িতে।
এগুলো জেসিবি দিয়ে টেনে দিলে তো হবে নাকি?
এগুলো পা দিয়ে এ করে দাও না, তাহলেই তো হয়ে যায়।
অনেকবার শ্যামাদাকে বললাম, শ্যামাদা 5 মিনিট 5 মিনিট করে আছে।
না না, বস্তা ফেলবেন না, বস্তাগুলো কাউন্ট হবে, কটা বস্তা হবে।
আরো দুটো বস্তা আছে, কটা
আর আসছে আসছে, ওরা যে কতক্ষণ।
আরে অনেকবার আমি শ্যামাদাকে অনেকবার বললাম,
কিছুতেই শুনছে না শ্যামাদা কথা।
5 মিনিট 5 মিনিটে হয়ে যাচ্ছে।
আসতে পারবে না তো, ওরা যদি না আসে।
হ্যাঁ, পাশ থেকে ওরা বলছে এই তো হয়ে গেছে হয়ে গেছে।
আস্তে আস্তে চলে আসবে। বস্তাটা পাঠিয়ে দিলেও তো হয়।
বলছি ব্ল্যাঙ্ক পেজ কারোর কাছে আছে, সাদা কাগজ?
আর নেই আমার কাছে, যা ছিল দিয়ে দিয়েছি।
এইটাই হচ্ছে যেটা ফেয়ার করে, মানে কাটাকুটি হয়ে গেছে তো, ওটা আরেকটা পেজ নাও, যে কোনো হচ্ছে পেছনটাকে।
কমপ্লিট।
ভাই এখান থেকে বের করো, এখান থেকে।
এই 21শে জুলাই লোকগুলো খেতে কেন?
এবার
এই কথা বলছি তো, 21শে জুলাইয়ের জন্য।
আচ্ছা, এগুলো একটু আগে ফাটান, এগুলো একটু ফাটান আগে।
কিছু না মাটি ফেলুন, সেটাও ভিডিও।
হালকা ছেড়ে দাও, আবার আবার ল্যাংচা ঢুকবে।
হালকা মানে অ্যাটলিস্ট ভিডিওটা কমপ্লিট হোক।
MLA MLA.
এই পটি আছে।
এ দেবারতী,
বলছি ওই গাড়ির ওপরে
আর কিছু মাটি ফেলুন, কিছু মাটি ফেলুন, কিছু মাটি, কিছু মাটি, একটু কিছু মাটি ফেলুন, মাটি ফেলুন। আরে কিছু
কিছু মাটি ফেলুন, কিছু মাটি ফেলুন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো দেখি দেখি।
আচ্ছা
নিকিতা মাটি ধসছে কিন্তু, বেশি এ করলে ধরা।
জেসিবি চটকানো তো চটকাচ্ছে না।
এগুলো তো ভাজা, এগুলো কড়া করে ভাজা না।
জেসিবিটাকে উল্টো করে নিয়ে
আরো আসবে। হাড়ই শক্ত হয়ে আছে।
আমাদেরকে ফরেন্সিকে পাঠাতে হবে, ফরেন্সিকে পাঠাতে। এবার ফরেন্সিকে পাঠাতে গেলে আপনি যে সমস্ত খরচাটা লাগে, হ্যাঁ, তখন বলবো যে আপনি কেন গেলেন,
ফেলে দিই, ফেলছি স্যার, ফেলে দিচ্ছি।
বস্তাগুলো কোথায় গেল?
গাড়িতে, গাড়িতে।
হ্যাঁ, গুনে দিলাম তো।
ওখানে 14টা বস্তা আছে।
14টা, আর এটা হচ্ছে একটা 15টা। ঠিক আছে, 15টা বস্তা টোটাল বলছি।
এটা আমাদের স্যাম্পল ছিল তো এটা।
না, এটা আমাদের না, এখান থেকে বের করলো তো মনে হয়।
ঠিক আছে, চলো। এটা আর কিছু আছে কি? এইদিকে চলে এসো।
আপনি থানাতে সিজার করেছেন?
আপনাদের জন্য তো বলছে বারবার যে ডিবি কেন সিজ করলো না।
না, সিজ আপনারা আমাদেরকে ডেকেছেন, আপনারা সিজ করুন।
থানা আমাদেরকে উল্টো ডাইরেকশন দিল।
আচ্ছা, এখানে ফেলা হয়ে গেছে তো, তাহলে পরে এবার মাটি ইয়ে করে দিই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু একটু একটু।
যেহেতু আপনারা আছেন।